কি করছিস পটাশ?
এই তো পুতুলকে মেকআপ করিয়ে আবার মুছছি মেকআপটা।
ও মেকআপ করিয়েছিলি? বাবা, কি দিয়ে মেকআপ করিয়েছিলি?
কেন তোমার মেকআপ দিয়ে?
তোর এত বড় সাহস! হ্যাঁ, এত সাহস তোর, তুই আমার মেকআপ দিয়ে তুই পুতুলকে মেকআপ করিয়েছিস?
না, এটা তো আমি নিজে দিয়ে করেছিলাম।
ও, এখন কি করছিস?
মুছছি ক্রিম দিয়ে মাখিয়ে।
বাবা, তোর পুতুল মনে হয় এইসব ক্রিম মেখেই ফর্সা না?
হ্যাঁ,
কি ফর্সা বাবা, তোর থেকেও তো বেশি ফর্সা।
কেন আগে আমি আমার হাতে ক্রিম মেখে ধরে তারপর মাখাবো।
তাহলে তুই এই ক্রিমটা মাখ, তাহলে তুইও ওর মতো ফর্সা হয়ে যাবি।
না, এটা মুখটা তো এমনিতেই ফাটছে, আবার কি করে ফাটতে হবে?
বাবা, এটা কার ক্রিম?
পাপা,
পাপা দেখলে তোকে দেবে,
আমি আমি আমার মুখে
পাপা দেখলে তোকে কিন্তু দেবে। তুই ক্রিম
আমি নিজের মুখে মাখছি আবার।
আর পুতুলকে মাখাবি না? তাহলে আটকে রেখে দে।
আমি মাখছি তো,
এগুলো মাখতে নেই, বড়দের ক্রিম।
এটা পাই নাই।
বড়দের বড়দের ক্রিম মাখলে কি হয় জানিস?
কি হয়
মুখে পিম্পলস হয়।
তোমার হয়েছে,
আমার তো হয়েছে, এবার তোরও হবে দেখবি।
আমার হবে না।
হবে, ওরকম ওগুলো মাখতে নেই। পিম্পল কেন হয় বলতো?
কি হয়
বলতো কেন হয়?
কি করে বলবো?
ঠিকভাবে না ঘুমালে, ঠিকভাবে জল না খেলে, জানিস?
আমি সব জানি, তুমি চুপচাপ করো আর আমাকে ক্রিম মাখতে দাও এখন।
একদিনেই শেষ।
কই
তুই যা মাখা শুরু করেছিস একদিনেই শেষ হয়ে যাবে।
আমি তো মেখে বলে শেষ করে দেবো।
এটা কি মাখলে ফর্সা হয়ে যায়?
হ্যাঁ,
কালকে থেকে আমিও মাখবো তো, তাহলে ফর্সা হয়ে যাব। তোমরা যারা যারা ফর্সা হতে চাও পটাশের এই ক্রিমটা, ক্রিমটার নাম কি রে পটাশ?
ফেবিনাস সেল, ফেবিনাস সেল।
কি? আচ্ছা, বিদেশি একটা ক্রিম, নামটা শুনতেই পেলে কি বললো। তো এই ক্রিমটা তোমরা সবাই মেখো, যাদের কালো থেকে ফর্সা হওয়ার খুব ইচ্ছে, তাই তো?
কাগজটা ফেলে দাও।
হ্যাঁ, যারা কালো থেকে ফর্সা হতে চায় তাদের জন্য, তাই তো? এ
আর আমার জন্য আর মার জন্য।
আর এটা মাখলে সত্যি ফর্সা হবে তো?
হ্যাঁ, এই দেখো, এক মিনিটেই আমি লাই হয়ে গেছে আমার ক্রিমটা।
না
ক্রিমটা
বাবা, কি ফর্সা, তাই তো? মাই গড।
এই দেখো, তাই হয়ে গেছে, অটোমেটিক মাখলাম।
হুম হুম, হ্যাঁ তাই তো, কি দারুণ ফর্সা হয়ে গেছে। তো সবাইকে বলছি পটাশের এই ক্রিমটা তোমরা সবাই ইউজ করো, তাহলে পটাশের মতো ফর্সা হয়ে যাবে। যারা যারা পটাশের মতো ফর্সা হতে চাও তারা তারা এই ক্রিমটা মেখো, তাই তো?
কিন্তু আমার কিন্তু একটা কথা শুনতে হবে, এই ক্রিম মাখতে গেলে টাকা দিতে হবে, নাই দেবো না।
বলো। ও আচ্ছা, মানে মানে তোর কাছ থেকে মাখতে গেলে টাকা লাগবে, তাই তো? কত টাকা লাগবে?
অনেক।
পঁচিশ টাকা।
প্রচুর টাকা লাগবে?
হ্যাঁ।
আর ক্রিমটা কি এইভাবে মাখতে হয়?
হ্যাঁ?
এইভাবে ক্রিমটা এরকমভাবে নিয়ে মাখতে হয়, তাই তো?
না, এরকম হাতে নিলে পুরো আঙুলগুলো দায় হয়ে যায়।
হুম হুম
তারপরে এরকম তারপরে এরকম খসছে
আচ্ছা, ঠিক আছে।
মানে পাটাও কেমন তাই হয়ে গেছে, বুঝেছে?
হ্যাঁ, হুম,
মানে এটা এমন একটা ক্রিম, কোনোদিন আগে কোনোদিন তুমি মাখোনি।
আচ্ছা, ঠিক আছে।